দর্শক, এই আমরা যে জায়গাটিতে দাঁড়িয়ে আছি এটি হচ্ছে নমরুদের সেই বিশাল দুর্গ বা কেল্লা বলতে পারেন। এই দুর্গের কথা কোরআন শরীফে রয়েছে যে নমরুদ বিশাল বড় বড় ভবন বানিয়েছিল, যেই ভবনের উপরে উঠে সে মনে করত যে আমি আসমানের যিনি খোদা রয়েছেন সেই খোদাকে আমি হত্যা করতে পারবো। সেই চিন্তা ভাবনা করে সে এই বিল্ডিংটা সে তৈরি করেছিল। এটি কিন্তু কোরআন শরীফে এসছে। এবং পৃথিবীতে সর্বপ্রথম যদি কেউ পোড়া ইটের ব্যবহার করে থাকে আর সে হচ্ছে নমরুদ। সেই নমরুদ এই পোড়া ইট ব্যবহার করে এই ভবন তৈরি করে এবং এই ভবনের ছাদে উঠে আকাশের দিকে তীর ছুড়ে দেয় এবং সেই তীর যখন রক্তমাখা হয়ে নিচের দিকে ফিরে আসে, সেই তীর নিয়ে গিয়ে সে হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে দেখায় যে দেখো, তোমার খোদাকে আমি হত্যা করে এসেছি। তাফসিরে এমনটাই লিখে। তো সেই ভবনের মাঝে আজকে দাঁড়িয়ে রয়েছি, ভবন রয়েছে, ইট রয়েছে, সেই ভূমি রয়েছে, সেই আকাশ রয়েছে, সেই মহান আল্লাহ রাব্বুল আলামিন চিরঞ্জীব তিনি তো আছেনই, কিন্তু সেই আল্লাহ তাআলার সাথে ঔদ্ধত্যকারী সেই নমরুদ সে কিন্তু এখন আর নেই। এর মানেই হচ্ছে এই যে অত্যাচার, অনাচার, অনিয়ম এবং ঔদ্ধত্যপনা চিরদিন কোনোদিন টিকে থাকে না, চিরদিন তাদের স্থায়িত্ব হয় না। সুতরাং আল্লাহ রাব্বুল আলামিন সেজন্যই বলেছেন যে আত্তাকাব্বুর আল্লাহুল মুতাকাব্বির, আল্লাহই হচ্ছেন একমাত্র সমস্ত অহংকারের মালিক। আর বাকি যারাই এই পৃথিবীতে অহংকার করেছে, ঔদ্ধত্যপূর্ণ আচরণ করেছে, তাদের ধ্বংস অনিবার্য হয়েছে।
প্রিয় দর্শক, আপনারা দেখছিলেন ইরাকের ব্যাবিলনে অবস্থিত নমরুদের সেই প্রাসাদ, যেই প্রাসাদে নমরুদ আল্লাহ রাব্বুল আলামিনের সাথে সবসময় ঔদ্ধত্যপনা করত। এবং মজার বিষয় হচ্ছে এই প্রাসাদটি নমরুদ তার স্ত্রীর জন্যে এবং স্ত্রীর খুশির জন্যে বানিয়েছিল। এবং এটি হচ্ছে সেই নমরুদের ঝুলন্ত বাগান বা ব্যাবিলনের ঝুলন্ত বাগান, যা পৃথিবীর যতগুলো আশ্চর্য রয়েছে সেই সমস্ত আশ্চর্যের অন্যতম একটি আশ্চর্য। ঝুলন্ত বাগান বলতে এই যে প্রাসাদগুলো দেখছেন, এই প্রাসাদের ছাদের উপর, দেয়ালের উপর তৎকালীন সময়ে বাগান গড়ে তোলা হয়েছিল এবং সেই বাগানের ফুল এবং পাতা, লতা সেগুলো কেমন যেন দেয়ালের পাশ দিয়ে ঝুলে থাকতো নিচের দিকে, যার কারণে এটিকে বলা হতো ঝুলন্ত বাগান।